এরপর আল্লাহ আকবার বলে নিয়ত বেঁধে নিন। প্রথম রাকাতে আপনাকে একবার সানা সুবহানাকা পড়তে হবে, একবার সুরা ফাতেহা পড়তে হবে, তারপর পনেরো বার সুরা ইখলাস পড়তে হবে। এরপর রুকু করুন, সিজদা করুন, তারপর দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যান। দ্বিতীয় রাকাতে আপনাকে সানা পড়তে হবে না, দাঁড়িয়ে
সূরা ফাতেহা, তারপর পনেরো বার সূরা ইখলাস পড়বেন। এরপর রুকু করুন, সিজদা করুন, কায়দায় বসুন, সালাম ফিরিয়ে নামাজ শেষ করুন। নামাজ শেষে জান্নামাজে বসে থাকুন। এক শ্বাসে যতবার পারেন আল্লাহ পাকের এই মুবারক নাম পড়ুন, ইয়া হা দিও। শ্বাস শেষ হওয়ার সাথে সাথেই সিজদায় চলে যান। সিজদায় গিয়ে সাতবার ইয়া রব্বানা পড়ুন, তারপর সিজদার অবস্থায় আল্লাহ পাকের কাছে দোয়া করুন। ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনি যে দোয়াই করবেন তা কবুল হয়ে যাবে।